হাই বন্ধুরা, welcome to my live. চলো আজকে আজকে একটা কারণে লাইভে এলাম, কেননা আমার ছেলে একটা রকেট আঁকছে। চলো তোমাদের দেখাই কীরকম আঁকে। দেখো বিছানায় রং ফেলেছে, ও ওয়াটার কালার করছিল একটু আগে, সেই জন্য বিছানায় রং ফেলেছে। এই যে এই দেখো আঁকছে সিম্পলভাবে। এই যে আমি একটা এঁকে দিয়েছি ওকে, আর এবারে ও একটা করছে। করো।
ওই স্কেচ পেনগুলো জল রং ভালো করো।
জল রং এখন করতে হবে না, এই যে জল রং, এই যে এগুলো এখন করতে হবে না, তুমি এখন স্কেচ পেন দিয়ে করো, ঠিক আছে? কেন স্কেচ পেন। আর কোথায় আর কোথায়? এই নাও, এই নাও স্কেচ পেন। সব রাখো, সাইডে রাখো। তুমি এটা কি কি করছো?
ওকে,
এটা কি কালার করছো?
লাল
রেড।
লাল
আচ্ছা লাল। বলো কি কালার এটা?
রেড।
দেখি মুখটা বলে দাও। হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, welcome to my channel.
আমি Live এটা, ঠিক আছে। দেখো একটা রকেট বানাচ্ছি, তোমরা দেখো। বলো বলো, এদিকে তাকাও,
আমি একটা রকেট বানাচ্ছি, তুমি দেখো।
এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো করে তোমরা দেখো।
ওটা কি করছো?
এই
আরে স্কেচ পেন দিয়ে না, আগে পেন্সিল দিয়ে করে তারপরে করো।
করে তো আগে
ওটা পরে করবে, আগে তুমি এখানে ইন্ডিয়া লেখো, এখানটা ইন্ডিয়া লেখো আগে।
বড় দিতে
ঠিক আছে, এখানটা আগে ইন্ডিয়া লেখো, এখানটা ইন্ডিয়াটা লেখো।
করে
এই তো
করে গেল।
কাজটা শেষ করো, আগে পেন্সিলের কাজ শেষ করো। এইখানটা লেখো ইন্ডিয়া। অত বড়, এটা দেখে দেখে করো। এই যে দেখো, এটা দেখে দেখে করো। এই দেখো ইন্ডিয়াটা করেছি।
রবারটা রবার রবার করতে
কোথায় গেল খোঁজো এবারে। তোমার হাত থেকে কি উড়ে যায় রাবার? রাবারগুলো শুধু উড়ে চলে যায় বলো।
এ
ওই তো, কেন ছোট ছোট করে করো। আর নামো, তোমাকে ডিজাইন করতে হবে না, তুমি পারবে না, থাক ছেড়ে দাও। ওটা এমনি করো, ওটা মোটা করে এমনি করে দেবে, থাক দাও আমি করে দিই। আমি এটা করে দিচ্ছি, তুমি কালার করে নেবে। হ্যাঁ
এ এ ততক্ষণ আমি এটা করি।
সরো সরো, হাত সরো। না হয়েছে ইন্ডিয়া। ওটা কি লিখছো তুমি হিন্দিতে? ইসরো। দাও, তুমি এটা কেমন করে দিলে দেখো। আচ্ছা দাঁড়াও, ওরম দুই নয়, দুইয়ের ওটা নামাতে হবে। দাও, সরো, হাত সরাও। এটা নামাতে হয়, এটা নামাতে হয়, এটা ওকা থাক। করো, ইসরো বানানটা লেখো ইংলিশে। ঠিক আছে, ইন্ডিয়াটা কালার করে দাও, ব্যাস।
চার। আমাকে করিয়ে না।
এই তো তোমারটাই হচ্ছে।
অরেঞ্জটা কোথায়? অরেঞ্জটা
নাও করো অরেঞ্জটা।
অরেঞ্জ অরেঞ্জ
কেন হয়ে গেছে? অরেঞ্জ হয়ে গেছে, ওদিকে আবার কোথায় দেবে?
এটা যেন মনে হচ্ছে পাল্টে পাল্টে হয়ে আছে ইসরো লেখা। এখন
আগে তো আগে তো এঁকে নাও, পেন্সিল দিয়ে আগে এঁকে নাও, এ নাও, তারপরে তো কালার করবে।
গ্রিনটা গ্রিনটা
আগে তো মানে তারপরে তো কালার করবে। তুমি না
কি
বাজে ছেলে, পটি ছেলে। তুমি বন্ধুদের জিজ্ঞাসা করো, তুমি একটা পটি ছেলে, তাই না? বন্ধুদের জিজ্ঞাসা করো, বলবে হ্যাঁ।
ব্লু কালার হলে এইটা
আস্তে আস্তে করো। তোমার এটাতে বর্ডার দিয়ে দিই। কোথায় হলো ব্ল্যাক কালারটা, কোথায় চলে গেলো?
তোমার কাছেই আছে।
এটা কী রকম কালার করেছো বাবা তুমি?
তোমাকে বললাম যে আগে পেন্সিল দিয়ে করে নাও, তারপরে করবে। এটাও বর্ডার দিয়ে দিই।
ওর থেকে জল রং করবো, স্কেচ পেন দিয়ে।
কেন? তাহলে পাপাকে আর স্কেচ পেন আনতে বলবে, ঠিক আছে?
স্কেচ পেন তো আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানটা করো আর এইটা লাইনটা টানো।
আগে
থাক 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 থাক, ঘেঁটে যাচ্ছে সোনা, থাক। দেখো কেমন লাগছে সোনা, কেমন লাগছে দেখি।
এইটাই
এই যে দেখো।
হয় না, হয় না।
কেন আর কি বাকি?
এগুলো আর এই
ওগুলো এখন আর করতে হবে না। তুমি, তোমাকে তো আমি এটা শর্ট করে শেখালাম, সিম্পলভাবে শেখালাম এটা।
কিছু বাকি
আর কিছু বাকি নেই।
না আছে।
আর কি করবে বলো? ওটা করতে যেও না, খারাপ হয়ে যাবে, তুমি পারবে না, পারবে না, খারাপ হয়ে যাবে।
এই দেখো, ওতে আরো, এটা কি ঘর হলো?
না,
তাহলে সাইডের গুলো তুমি তো এটা ঘরের মতো করছো।
সেগুলো রকেটের সাইড।
ও বললো এটা সিম্পল ভাবে থাক এখন।
এখান দিয়ে ওটা
দাঁড়াও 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 দাঁড়াও,
লাল করে।
চলো। এই দেখো আমার ছেলের ড্রয়িং মোটামুটি হয়ে গেছে, কেমন হয়েছে বলো। আর এইটা হলো আমার ড্রয়িং, সোনাকে শেখাচ্ছিলাম। এবার দাও তো সোনা, দেখে দিই একবার, দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে তখন ততক্ষণ আমি স্ক্রিনশটটা নিই। হাত সরা, হাত সরা, একবার হাত সরাও। চলো মোটামুটি তো সোনার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। আর আমারটাও দেখলে কেমন, এবারে তোমরা কমেন্টে জানাও যে কীরকম হয়েছে।
ইয়েলো হবে এগুলো, ইয়েলো হবে
সোনাকে সিম্পলভাবেই শেখালাম, আমি একটা করে দিয়েছিলাম, ও আমার দেখে দেখে করলো।
এগুলো, ইয়েলো হবে মা।
হ্যাঁ, ও আমার দেখে দেখে করলো, যতটা পেরেছে করেছে। কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে আমার সোনার আঁকাটা। হ্যালো বলো, বলো আমার আঁকাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, বলে দাও।
আমি এখন থেকে আমরা কমেন্টে জানাবি।
বলো টাটা।
টাটা।
টাটা করে টাটা করে দিয়েছো? ঠিক ঠিক বলছো?
তুমি তো করলে করে করলে।